আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। মক্কা মুকাররমা, মদিনা মুনাওয়ারা, ওই সমস্ত দেশে বিশেষ করে পানি তো মহামূল্যবান জিনিস, মহামূল্যবান সম্পদ। তথাপি একজন গামলা থেকে পানি নিয়ে অজু করলেন, তিন কেজি পানি ছিল, এক কেজি পানির দ্বারা তো আল্লাহ নবী অজু করছেন, এক মুদ পানির দ্বারা, তো সেই এক মুদ পানির দ্বারা অজু করলে এরপরে গামলার মধ্যে আরও দুই মুদ পানি মনে করুন রয়ে গেছে, তা সেই পানিটা সেটা কেন নষ্ট হবে? পবিত্র হাত, ময়লামুক্ত হাত ওর মধ্যে দিয়েছেন, তো অবশিষ্ট পানিটা সেটা পান করাও জায়েজ, এইটার দ্বারা অন্য আর একজন মুসলমান পুরুষ বা মহিলা অজু করবে সেটাও জায়েজ। এই মশলাটা বর্ণনা করা হচ্ছে, পানিটা অপব্যয় করা যাবে না, নষ্ট করা যাবে না। বাবু ইস্তেমালে ফদলে উযুইন নাস, ইস্তেমাল মানে ব্যবহার করতে পারবেন অন্য আরেকজন মুসলমান, ফদলুন মানে অতিরিক্ত, উযুইন নাস ওয়াজু, ওয়াজু ওয়াবের উপরে ফাথা দিয়ে পড়লে তখন ওযু করবার পানি, ওযু ইন নাস, একজন মানুষ ওযু করে গেলেন, চলে গেলেন, তার যে পানি থেকে গেল গামলাটার মধ্যে, বালতিটার মধ্যে, সেইটা অতিরিক্ত পানি যেটা রয়ে গেছে সেইটা আরেকজন ব্যবহার করতে পারবেন, এটা শুদ্ধতা আছে, কারণ ওইটা তো পবিত্র হাত পানির মধ্যে গেলে সেই পানি কি নষ্ট হয় নাকি? মক্কা মদিনার মতো দেশে সেই যুগে এই পানিটাকে ফেলে দেওয়ার কথা বলা তো সহজ, কিন্তু পানি জোগাড় করে দেওয়া তো কঠিন। তো উনি বলছেন, ও আল্লাহ নবীর একজন সাহাবীর আমল বলছেন, ও আমারা জারির ইবনু আব্দুল্লাহ, জারির ইবনে আব্দুল্লাহ আল বাজালি বুজাইলা গোত্রের লোক উনি ছিলেন। তাহলে জারির ইবনে আব্দুল্লাহ আল বাজালি উনি সবসময় নির্দেশ দিতেন আহলাহু, নিজের পরিবারের লোকজন লোকজনদেরকে বলতেন আইয়াতাওয়াদ্দাউ বেফদলে সেওয়াকিহি, তারা যাতে ওই বালতির মধ্যে, গামলার মধ্যে, লোটা বদনার মধ্যে যে অতিরিক্ত পানি থেকে গেছে ওই পানির মধ্যে ওনার হাতও লেগেছে, আর মেসোয়াকের মাথাটা একটু ডুবাইয়ে একটু নরমও করে নিয়েছিলেন, তাতে কোনো সমস্যা হয় নাই। তারা যাতে ওই পানি তারা অজু করে, ওই পানি তারা অজু করো, কেউ যদি খেতে চাও খাও। আল্লাহ নবীর সাহাবী তো মহাবরকতে হ্যাঁ লক্ষ লক্ষ পীরে কামেলের চাইতে বেশি সম্মানিত না তারা? আল্লাহ নবীর সাহাবা লক্ষ লক্ষ কোটি কোটি পীর অলি, তাদের চাইতে আরো দরজা আল্লাহ তাদের বাড়াই। হযরত জারির ইবনে আব্দুল্লাহ আল বাজালি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তা হাদিস খানার শোনো নবী কলাম, হাদিস খানা শোনো না, হাদ্দাসানা আদম ইবনে আবি ইয়াজ ক্বালা হাদ্দাসানা শুবা ক্বালা হাদাসানা আল হাকাম ক্বালা সামিতু আবা হুজাইফা জুহাইফা, এখানে জিমটা আগে। ইমাম বুখারী হুজুরের উস্তাদ হলেন হযরত আদম, তার উস্তাদ শুবা, তার উস্তাদ হাকাম, তার উস্তাদ আবু জুহাইফা। তিনি বলেন, ইয়াকুলু খারাজা আলাইনা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিল হাজারা, কোনো একদিন আল্লাহর নবী আমাদের মহল্লায় তশরিফ আনলেন। খারাজা বাড়ি থেকে বের হয়ে আমাদের মহল্লায় তশরিফ আনলেন।
আর বিল হাজেরা, হাজেরা বলা হয় সাধারণত তীব্র গরম হয়ে গেলে যখন মানুষ বাইরে চলাচলটা পরিত্যাগ করে, হাজেরা, হাজার মানে পরিত্যাগ করা। তো যখন রাস্তা এবং কর্মক্ষেত্র পরিত্যাগ করে, যখন কখন পরিত্যাগ করে, দুপুরবেলা যখন তীব্র গরম পড়ে সেই সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দরবারে আসেন, আমাদের মহল্লায় উঠিয়া বেওয়াদু ইন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উযু করবেন ইশারা দেওয়াতে তার জন্য উযুর পানি হাজির করা হলো। ফাতাওয়াদ্দা রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ ওই পানি দ্বারা উযু করলেন। ওয়াজাআলান নাসু ইয়াখুযুনা মিন ফাদলি উযুইহি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উযু করবার পরে ওই গামলায় যে কিছু পানি থেকে গেছে অতিরিক্ত, সেই পানিটা নেওয়ার জন্য ওয়াদুইহি ওযুর পানি, আরও দু একজন উযু করতে পারে এরকম পানি ওই গামলাটার মধ্যে রয়ে গেছে। আল্লাহর নবীর হাত মোবারক ওই পানির মধ্যে ডুবেছে, তো সেই জন্য ওই পানিটা নেওয়ার জন্য ও সুবহানাল্লাহ, এখন জাআলান নাসু ইয়াখুযুনা নিতে শুরু করলেন, যার কাছে যা পাত্র আছে, পট আছে, হাতে করে কাপড় ভিজাইয়ে নিতে লাগলেন। ওই পানি নিয়ে কি করতেছেন? ফায়াতামাসসাহুনা বিহি, মুখে ঘষে নিতেছেন, মাথায় ঘষে নিতেছেন, মুখে মুখে যাতে চেহারা উজ্জ্বল হয়, পাপে জাহিলি জামানায় অনেক গুনার কাজ করেছে না, সেই সমস্ত আলামত যাতে মুছে যায়, এবং আর ব্রেন মাথায় মুছে নিচ্ছেন, ব্রেন যাতে শক্তিশালী হয়, বুকে মুছে নিতেছেন, ইমান যাতে তেজবান হয়, কলব তো বুকের মধ্যে। ফায়াতামাসসাহুনা বিহি ফাসাল্লান নবী ওয়া সুবহান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন? নামাজের ইমামতি করলেন। আর যোহর রাকাতানি, যোহর দুই রাকাত পড়লেন, ওয়াল আসর রাকাতানি, আসর নামাজ দুই রাকাত পড়লেন। নিশ্চয় এটা সফরে হয়তো বা ছিল, সফরে ছিল, মদিনা থেকে একটু দূরে যাচ্ছিলেন। ওয়া বাইনা ইয়াদাইহি আনাজা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই দিনের ঘটনা এইটা আবু জুহাইফা ওনার যে স্মরণে আছে সেইটা উনি বোঝাচ্ছিলেন যে আল্লাহ নবী যেখানে দাঁড়াইছিলেন ইমামতি করতে, সামনে একটা আনাজা সোতরা হিসাবে পুঁতে রাখা ছিল, সেটাও আমার জল জল করছে, আমার মনের মধ্যে আছে। তা দেখলেন সুন্দরভাবে মনে আছে, উনি ভুলে যান নাই। তা এখানে বোঝা গেল অজু করবার পরে অতিরিক্ত পানি সেইটা পবিত্র থাকে, তাতে যদিও হাত ডুবেছে। আর আল্লাহ রসুলের বেলায় খুসুসিয়াতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী মনে করেন অজু করবার সময় পানিতে কুলি করে সেই কুলির পানি অনুরূপভাবে মুখ ধুয়েছেন, সেই মুখ ধোয়া পানি যদি ওই বালতির মধ্যে পড়েও থাকে তাহলে সেটাও পবিত্র। এই হাদিস খানা শোনান। হাদাসানা আলী ইবনে আব্দুল্লাহ, ইমাম বুখারীর উস্তাদ আলী ইবনে আব্দুল্লাহ, তার শিক্ষক ইয়াকুব ইবনে ইব্রাহিম ইবনে সাদ, তার শিক্ষক ওনার বাপ ইয়াকুবের বাপ ইব্রাহিম ইবনে সাদ, তার শিক্ষক হচ্ছেন হযরতে সালেহ, তার শিক্ষক ইবনে শিহাব আজ-যুহরি, তার শিক্ষক হযরতে মাহমুদ ইবনে রবি। এই শোনেন, মনোযোগ দিবেন, মাহমুদ ইবনে রবি একজন বিখ্যাত তরুণ বয়সের সাহাবী। ক্বালা, তিনি বলছেন মাহমুদ ইবনে রবি উনি নাবালিগ অবস্থায় পাঁচ বছর বয়সে ওনার ওনার দাদি বা ঘনিষ্ঠ আত্মীয় একজন মহিলা কোলে করে নবী পাকের দরবারে নিয়ে গেছিলেন। উনি খেলতে যেয়ে পড়ে গেছিলেন, পায়ে মারাত্মক আঘাত পাইছেন। যখন শুনলেন লোকদের কাছে যে এই মহল্লায় রসুলুল্লাহ আসতেছেন, তো নবীর কাছে নিয়ে গেছিলেন। ওই বাচ্চাটার একটু ওই পায়ে ভেঙে গেছে তো সেই জন্য দোয়া করাইয়ে নেবে। ওহুয়া আল্লাযী মাজ্জা রাসূলুল্লাহ তালসে হযরত মাহমুদ ইবনে রবি, ওই পাঁচশো বছর বয়স তখন ছিল। উনি এমন একজন সৌভাগ্যবান যে মাজ্জা রাসূলুল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গালে কুলি করে সে কুলির পানি ফিসকারি আকারে বানাইয়ে ওই মাহমুদ ইবনে রবি নামক এই বাচ্চাটার মুখের মধ্যে দিয়েছিলেন। ওই জায়গায় পানি দিয়েছেন মুখে, আর পায়ের ওই হ্যাঁ ওই যে টাকনুর ওখানে ভেঙে গেছিল সেইটা গেল সুস্থ হয়ে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন ইনি। ফি ওয়াজহি ওয়া গোলামুন মিন বিরহিম, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওনাকে নিয়ে যাওয়া হয়েছিল। ছোট্ট বাচ্চা, পাঁচ ছয় বছর বয়স হয়েছে। গোলামুন মিন বিরহিম, আর সেই পানি আনা হয়েছিল তাদের নিজেদের বাড়ির সামনের ওই পুকুরের থেকে আনা হয়েছিল। এইটা ওনার মনের মধ্যে আছে। নাবালেক অবস্থায় যদি হাদিসটা শুনে মুখস্থ রাখতে পারে, বালেগ হওয়ার পরে যদি সেইটা রেওয়ায়েত করে মকবুলুন, এটা মকবুল হবে। তা মকবুল হয়েছে। ওয়াকালা উরওয়াতু আনিল মিসওয়ারি, হযরত উরওয়া থেকে। তা এখানে আমরা রেওয়ায়েতটা শুনলাম কার কাছ থেকে? মাহমুদ ইবনে রবিআ থেকে। ওয়াকালা উরওয়াতু, হযরত উরওয়া থেকে আর একটা বর্ণনা এসেছে যে আনিল মিসওয়ারে, উনি মিসওয়ারের থেকে রেওয়ায়েত করেছেন। উরওয়া ইবনু উরওয়া উরওয়াতু ইয়ারবি আনিল আদিল। তো দেখেন উরওয়া রেওয়ায়েত করছেন মেসওয়ারের থেকে, ওয়া গায়রিহি মেসওয়ারের থেকে রেওয়ায়েত করেছেন, আর গায়রে মেসওয়ার আবার মারওয়ান ইবনুল হাকামের থেকেও রেওয়ায়েত করেছেন। এই দুইজনের থেকে, মেসওয়ার আর মারওয়ান, এই দুইজনের থেকে রেওয়ায়েত করেছেন কেটা? ওরওয়া। ইউসাদ্দিকু কুল্লু ওয়াহিদিন মিনহুমা সাহিবাহু, একজনের রেওয়ায়েত আর একজনের রেওয়ায়েতকে তাসদিক করে, তাসদিক মানে সত্যায়ন করে। ওই দুইজনের রেওয়ায়েতের মধ্যে এই কথাটা আছে, ওয়াইজা তাওয়াদ্দা আন-নবী, রসুলুল্লাহ যখন ওযু করতেন এবং ওযুর পরে একটু গামলার মধ্যে পানি যদি থেকে যেত, অথবা রসুলুল্লাহ যখন কুলি করে পানিটা ফেলে দিতেন, তখন কাদু ইয়াক্তাতিলুনা আলা ওয়াদুইহি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই গামলার মধ্যে অবশিষ্ট থেকে যাওয়া ওযুর পানিটা একটু নিয়ে একটু মুখে ঘষে নেবে, মাথায় ব্রেন শক্তি বৃদ্ধির জন্য একটু ঘষে নেবে, বুকে কলবের মধ্যে যাতে একটু কোনো সময়ের জন্য মুনাফিকি না ঢুকতে পারে, ইমানের তেজ যাতে বাড়ে, হৃৎপিণ্ডের কোনো ব্যাধি যাতে আর কোনো কালে না হতে পারে, সেই জন্য নবীর সাহাবারা ওনারা কি করতেন, ইয়াক্তাতিলুনা মানে ঠেলাঠেলি ধাক্কাধাক্কি। অনেক সময় দেখা যেত যে ও একটু আগে যাওয়ার জন্য আর একজনের একটু কনুই মারিয়ে দিতেছে, এরকমও হয়েছে। ভিড়ভাট্টা করার দিক দিয়ে মোবালাগা করতেন, এটাই বোঝা হচ্ছে। একটা তেলুনা মানে যে একজন আর একজনের হ্যাঁ একেবারে লাঠির বাড়ি মেরে হ্যাঁ চিৎ করে ফেলতেন, এইরকম না, এরকম না। এটা প্রত্যেকটা শব্দ ব্যবহারে করা হয়, তো তার কি মিনিং হবে এখানে পার্টিকুলারলি ইন this place, তাহলে সেইটা তো আমাদের বুঝে নিতে হবে। কাদু ইয়াক্তাতিলুনা আলা ওযুহি, নবী পাকের ওযুর পানি, মুখের লালাযুক্ত পানি, মুখ ধোয়া পানি, এইটা পানিটা একটু নেওয়ার জন্য ওনারা সকলে এরকম করতেন, এত ঠেলাঠেলি ভিড় ভাট্টা করতেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তো এই হাদিসটা আমরা শুনলাম, একখান হাদিস আমরা শুনলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত করুন। আর এরই সঙ্গে আগের ওই হাদিসটার সঙ্গে মর্মের দিক দিয়ে একটু সম্পর্কযুক্ত আর একখানা হাদিসের সামনে আসে, তো এই জন্যই ইমাম বুখারী এখানে বাব শব্দ উল্লেখ করেছেন, কিন্তু কোনো আলাদা হেডিং দেন নাই, কারণ কি ওই আগের সঙ্গে অর্থের দিক দিয়ে সংযুক্ত আছে। তো একটু ভালো করে মনোযোগ দিবেন। হাদ্দাসানা আব্দুর রহমান ইবনে ইউসুফ, ইমাম বুখারীর উস্তাদ হচ্ছেন আব্দুর রহমান ইবনে ইউসুফ, তার উস্তাদ হযরতে হাতিম ইবনে ইসমাইল, তার উস্তাদ হযরত জাদ, হযরতে জাদ হযরতে জাদ বলেন সামিতু সাইব ইবনে ইয়াজিদ, আমি সাইব ইবনে ইয়াজিদকে বলতে শুনেছি, ইয়াকুলু, সাইব ইবনে ইয়াজিদ বলছেন যে জাহাবাত বি খালাতি, আমার মার বড় বোন, আমার খালা হয় সম্পর্কে, তিনি আমাকে নিয়ে কোলে করে নিয়ে, উনি একটু বুড়ি টাইপের ছিলেন, আল্লাহর নবীর দরবারে গেলেন। ফাকালা, যাইয়ে কি বর্ণনা করলেন দেখেন, পাঁচশো বছর বয়স কিন্তু তবুও ঘটনাটা বর্ণনা আছে। ফাকালা দিয়া রাসূলুল্লাহ, যাই বললেন ইন্না ইবনি ইন্না ইবনা উখতি ওয়াকিআ, আমার এই যে ভাগ্নে, আমার ছোট বোনের ছেলে, আমার এই ভাগ্নেটা ওয়াকিআ, হুজুর পড়ে গিয়ে এই কবজির এখানে মারাত্মক ব্যথা পাইছে, এখন খোড়াই খোড়াই হাঁটতেছে, হুজুর খোড়াই খোড়াই হাঁটতেছে, ওয়াকিআ। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা শুনলেন, ফামাসা রাসি, আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন, তিনি আল্লাহ রব্বুল আলামিনের রহমত বন্টনকারী, আল্লাহর পক্ষ থেকে এই সমস্ত বিষয়গুলির বন্টনকারী নবী পাক। ফামাসাহা রাসি রাসূলুল্লাহ আমার মাথায় হাত দিয়ে একটু শুধু শুয়ে দিলেন, আর ওয়াদা আলী বিল বারাকা, আর দোয়া করে দিলেন আমার জন্য, আমার দেহের অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে যাতে রোগ ব্যাধি না থাকতে পারি, রোগ ব্যাধি যাতে না থাকতে পারে, সেই জন্য আল্লাহ নবী দোয়াও করে দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার জন্য বরকতের দোয়া করলেন, হায়াত লম্বা যেন হয়, রেজেক যেন পায়, লেখাপড়া যেন হয়, ইমান পরহেজগারি হয়, সম্মান ইজ্জত যাতে হয়, পরকালে জান্নাত যাতে হয়। বরকত শব্দটা ব্যাপক অর্থবোধক শব্দ, সব যাতে আমার জীবনে হয়। সুম্মা তাওয়াদ্দা, অতঃপর নবী করিম ওযু করলেন। ফাশারিবতু মিন ওযুহি, ওযুর পরে গামলার মধ্যে যে পানি থেকে গেল সেই পানি আমার বড় খালা তাড়াতাড়ি করে কৌশল করে কিছুটা পানি ওখান থেকে একটা গ্লাসে করে বাগাইয়ে কিছু নিলেন, সবাই তো নিল, তো আমার খালাও বড় খালাও নিলেন। নেওয়ার পরে ওখানে বললেন যে পান কর, পান কর। আর পান করলেন, ওই পানি যতদূর যাবে ততদিন পর্যন্ত রোগ বাজি রোগ ব্যাধি ঝেঁটিয়ে এবার করতে লাগবে। সুম্মা কমতু খালফা জাহারিহি, অতঃপর আমি দাঁড়ালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিঠ মোবারকের পিছনের দিকটা একটু দেখতে পারি কিনা। ফা নজরতু এলা খাতামিন নবুওয়াহ, তা এরপরে একটু বাতাসে রসুলুল্লাহর গায়ের উপরে চাদর ছিল, চাদরটা একটু উঁচু করলো, বাতাস মরুভূমি ঝড়ের মতো বাতাস। তা আমি স্পষ্ট তাকাইয়ে দেখলাম ইলা খাতামিন নবুওয়াতে বাইনা কাতিফাইহি, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে কাতিফুন বলা হয়, এই যে ডান স্কন্ধ আর বাম স্কন্ধ ওই বরাবর পেছনে যখন একটু ঝড়ো বাতাসে কাপড়টা সরালো, আমি স্পষ্ট দেখতে লাগলাম যে আল্লাহর নবীর পিঠের মধ্যে আল্লাহ নিজের হাতে তৈরি করে দিয়েছেন মোহরে নবুয়ত। মোহর মানে সিল, আর নবুয়ত শেষ জমানার যে সর্বশেষ নবী আল্লাহর, তো সেইটার একটা সিল আল্লাহ বসাই দিয়েছেন। সেইটা বলা হলো জেররুন মানে ডিম, আর হাজলা, হাজলা পাখি আরবের দেশে হাজলা পাখি আধা কেজি গোস্ত হয়। হাজলা পাখি আমি দেখছি বিক্রি হয় মক্কা মদিনায় বিক্রি হয়। হাজলা পাখি ওর ডিমের মতো আয়তনে হবে, তার মানে আমাদের এই মুরগির ডিম হাঁসের ডিমের মতো না, মুরগির ডিম এর চাইতে আর মনে করেন আর অল্প একটু ছোট, ওই ধরনের আকৃতির একটা জলজল করছে। এটা মোহরে নবুয়াত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিঠে আল্লাহ পাক রব্বুল আলামিন বসাই দিয়েছিলেন। তো এগুলি বলা মূল উদ্দেশ্য না, মূল উদ্দেশ্য হলো যে ওর মধ্যে যে পানিটা থেকে যাবে অজু করবার পরে, সেইটা আলহামদুলিল্লাহ সেইটা অন্য অন্য অজু করবার জন্য যারা আসছে, দু কেজি পানি সেখানে আসে, আরও দুইজন লোক অজু করতে পারবে। আলহামদুলিল্লাহ আমরা সুন্দরভাবে শিখলাম এবং জানলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রহমত দান করেন। অজুটা যাতে সহি হয়, তাহলে সহি অজুতে হলে সেই পরিমাণে রহমত পাবো এবং সেই পরিমাণে বরকত আমরা পাবো। আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে রহমত চাই, কবুলিয়াত চাই, ইবাদতের দিকে আরও বেশি করে দেল ও মনোযোগ দেওয়ার তৌফিক চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।